নমস্কার বন্ধুরা, Jhuma's Kitchen তোমাদের সবাইকে স্বাগত। আশা করি বন্ধুরা তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমি তোমাদের সাথে রেসিপি শেয়ার করব কাঁঠালের বড়া। এবার দেখো, কাঁঠালের বড়ার জন্য আমি একটা কাঁঠাল নিয়েছি। এবার কাঁঠালটাকে আমি ভেঙে নেব। এবার কাঁঠালের কোয়াগুলোকে বের করে নিতে হবে। কাঁঠালের বড়ার যদি তোমরা না করে থাকো, অনেকে নাও করে থাকতে পারে, কিন্তু একবার হলেও করে দেখো, ভীষণ সুন্দর হয় খেতে। আর এরকম রসালো মানে কাঁঠাল নিতে হবে, খাজা কাঁঠাল নিলে কিন্তু আবার হবে না, রস হবে না। দেখো আমার সবগুলো ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। কাঁঠালটা খুব মিষ্টি, এবার খুব বেশি চিনিও লাগবে না। এবার আমি একটা আরাম ছাঁকনি নিয়েছি। এবার দেখো এই বিচিগুলোকে ছাড়িয়ে নেব। এবার ভেতরে যে আঁশ থাকে, এই যে একটু মানে কীরকম থাকে একটু দেখবে কাঁঠালের দানার ভেতরে, এই যে একটু লাল লাল, ওগুলো একটু ফেলে দিতে হয়। ওগুলো থাকলে কিন্তু পেট ব্যথা করে। ওগুলো আমি ভালো করে ফেলে দিলাম। এই দেখো এগুলো এইভাবে সবগুলো আমি ছাড়িয়ে নিয়ে দেখো এবার এখানেই চিপে ভালো করে ই করে নিচ্ছি, ঘষে নিলে দেখবে রসটা পড়ে যাবে ছাঁকনি দিয়ে। দেখো একটা আঁশও যাবে না, দেখো রসটাই শুধু পড়েছে। এইভাবে আমি রসটাকে বের করে নেব। এবার এখানে কিছুটা ময়দা দিয়ে দিলাম, আর দেবো চালের গুঁড়ো। চালের গুঁড়ো দিলে দেখবে একটু মুচমুচে হবে। আর অল্প চিনি দিলাম সামান্য, কাঁঠালটা খুব মিষ্টি ছিল। এবার দেখো ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। তোমরা চাইলে চালের গুঁড়ো না দিয়ে সুজিও দিতে পারো। দেখো সাদা তেল আমি খুব ভালো করে গরম করে নিয়েছি, এবার দেখে নিলাম। দেখো এবার বড়াগুলোকে করে নেব। তোমাদের যদি সুন্দর সুন্দর রেসিপি পেতে ইচ্ছা করে আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আর যদি ফেসবুক থেকে দেখো পেজটিকে ফলো করো, তাহলে আমি যখনই যা নিত্য নতুন ভিডিও আপলোড করব তোমাদের কিন্তু নোটিফিকেশন পেতে একদমই অসুবিধা হবে না, সঙ্গে সঙ্গেই চলে যাবে। এবার দেখো বড়াগুলোকে আমি অপর পাশটা উল্টিয়ে একটু গ্যাসের ফ্লেমটা কমিয়ে ভেজে নিতে হবে, নাহলে ভেতরটা কিন্তু কাঁচা থাকবে। একটু লাল লাল করে ভেজে নিয়েছি, এবার নামিয়ে নেব।
আমি টিস্যু পেপারে দিয়েছি, তেলটা দেখবে টেনে নেবে, এতটা ক্ষতি হবে না। এবার দেখো ভেঙে দেখিয়ে দিলাম, ভেতরটা একদম নরম আর ওপরটা একদম মুচমুচে খাস্তা হয়েছিল। এবার দেখো আমি একটা প্লেটে সার্ভ করে দিচ্ছি। আজকে তাহলে আমি এখানেই রাখছি, এরপরের দিন আবার নতুন কোনো রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। এই গরমে তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। টাটা বন্ধুরা।